আপনি কি কখনো এমন কোনো দ্বীপের কথা শুনেছেন যেখানে মানুষের চেয়ে পাখির সংখ্যা বেশি, যেখানে একদা মানুষ বাস করত শতভাগ নির্জনতায়? আজ চলুন ঘুরে আসি আয়ারল্যান্ডের রহস্যময় দ্বীপ Skellig Michael. আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে Atlantic মহাসাগরের মধ্যে দাঁড়িয়ে আছে Skellig Michael দ্বীপ। দেখতে এক টুকরো পাথরের মতো, কিন্তু এর বুকে লুকিয়ে আছে এক প্রাচীন সভ্যতার চিহ্ন। প্রায় ষষ্ঠ শতকে কিছু খ্রিস্টান ভিক্ষু এখানে তৈরি করেছিলেন এক নির্জন মনাস্ট্রি। ভাবুন তো, কোনো বিদ্যুৎ নেই, খাবার জোগাড় কঠিন, অথচ এখানে শত শত বছর মানুষ সৃষ্টিকর্তার আরাধনায় জীবন কাটিয়েছে। এই দ্বীপে যেতে হলে আপনাকে পাড়ি দিতে হবে উত্তাল সাগর, উঠতে হবে হাজার ফুট উচ্চতার খাড়া সিঁড়ি বেয়ে। প্রতিটি ধাপ যেন এক ধরনের আত্মশুদ্ধির যাত্রা। আজ Skellig Michael শুধুই ইতিহাসের অংশ নয়, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পেয়েছে। এমনকি স্টার ওয়ার্সের ছবিও হয়েছিল এখানে। Skellig Michael শুধুমাত্র একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক আত্মিক অভিজ্ঞতা। আপনি কি কখনো যেতে চান এমন এক জায়গায় যেখানে মানুষ প্রায় হারিয়ে যায় প্রকৃতির মাঝে?